আজকে চলে এলাম অন্যরকম একটা পুরোপুরি ভিডিও নিয়ে। আগেই বলে দিচ্ছি, যারা খাও না বা যাদের পছন্দ না তারা স্কিপ করে যাবে। কেন বলো তো, এই যে বাজে বাজে কমেন্ট করবে এগুলো ভালো লাগবে না। এটা রান্নাটা অনেকে পছন্দ করে না, অনেকে আবার খুব ভালো খায়। যেমন আমি ভালো খাই, আমার বর একটুও পছন্দ করে না, কিন্তু পছন্দ করে না বলে কখনো বলে না যে তুমি খাবে না। তো চলে গেছিলাম বাপের বাড়ি, আর রাত্রেবেলা মায়ের কাছে আবদার করেছিলাম একটু খাবো বলে। তো তার জন্য মা তাড়াতাড়ি করে এদিকে সব কেটে বেটে রেডি করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর তোমরা কি এখনও গেস করতে পারছো কেউ কি রান্না হচ্ছে? তো চলো, তোমরা আর কি করে গেস করবে। সবে কড়াইতে আলু দিয়েছে, এই আলুটা ভালো করে লাল লাল করে ভাজবে। আর এদিকে মশলা দেখো করে নিয়েছে মা, টমেটো কাটা, পেঁয়াজ কাটা সব রেডি। তো মাকে বলেছিলাম আমি মুরগির ছাট খাবো। এবার ব্যাপারটা শুনে অনেকের খারাপ লাগবে, যেহেতু অনেকে খায় না, আর যারা খাও তারা তো জানো কি টেস্টের, মাংসর থেকে এর টেস্টটা বেশি। তো আমি খুব ভালো খাই, আমি আর আমার মেয়ে খুব ভালো খাই, মেয়ের বাবার একদম পছন্দ না। এবার সেরকম অনেক মাছ রয়েছে যেরকম মেয়ের বাবার খুব পছন্দ, যেটা আমার একদম পছন্দ না। আমি ওই সব মাছ খাইও না, যেরকম ল্যাটা মাছ, তেলাপিয়া, লাইলন টিকা, এসব মাছগুলো আবার আমি পছন্দ করি না, আমি খাই না। ও কিন্তু খুব ভালো খায়, ওর খুব ফেভারিট। তো চলো এখানে দেখো মা আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছিল। আর এই যে প্রথমে আলুটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছিল, আর এদিকে মুরগির ঠ্যাংগুলো আর পাখনাগুলো আলাদা করে বেছে রাখছিল। কেন বলো তো, এইগুলো যদি প্রথমে দিয়ে দেওয়া হয় না, মানে এইগুলোর সাথে ছাড় দিয়ে দিলে সেটা একদম পুরো গলে যায়। ওর জন্য আগে এইগুলো দিয়ে কষিয়ে নেবে, পরে ছাটটা দেবে। 70% কষা হয়ে গেলে তারপরে ছাটটা দেবে। আর এর মধ্যে কারেন্ট চলে গেছিলো জানো তো, মাঝে একবার অন্ধকার দেখলে না কারেন্ট চলে গেছিলো। যাই হোক আবার কারেন্ট এসছে। তো এখানে কারা কারা খাও অবশ্যই কমেন্ট করবে আমাকে যে কারা কারা এগুলো ভালো খাও। আর যারা খাও না তাদের বারবার বলছি, তারা ভিডিওটা যদি চোখের সামনে চলেও আসে স্কিপ করে চলে যেও, বাজে কমেন্ট করো না, ভালো না লাগলে বাজে কমেন্ট করো না, বাট খারাপ লাগবে। যেহেতু আমি খাই জিনিসটা, তো যারা পছন্দ করো না, ইস ছি এ বাবা, আমি এগুলো অনেক পার্সোনালি কমেন্ট পেয়েছি, মানে যারা সামনে থেকে শোনে যে হ্যাঁ খায়, এমন করে মনে হয় যেন এগুলো কোনো খাবারই না, কিন্তু কি করে বোঝাবো এইরকম জিনিস যদি খায় তাহলে এর টেস্টটা বুঝতে পারবে। তো যাই হোক, এখানে মা আমাকে দিয়েছে 3টে রসুন, বলছে গোটা রসুন দেবো তরকারিতে, তুমি ছাড়িয়ে এনে দাও ঠিক করে। কেটে কুটে ধুয়ে দিলাম। আর এই দেখো আগেই বললাম না, পেঁয়াজ, তারপরে আলু, টমেটো, ঠ্যাং এগুলো আগে মা ভেজে নিচ্ছে, তারপরে এই যে দিয়ে দিল মশলা। মশলা দিয়ে এবার পুরো কষানো হয়ে যাবে। 70% কষানোর পরে ছাটটা দেবে, নাহলে না ছাটটা গলে যায়।
খুঁজে পাওয়া যায় না। আর এইভাবে রানলে টেস্টটাও অনেক হয় আর ছাড়টাও পাবে। শেষ অবধি দেখো। আর ওইদিকে চাপিয়ে দিয়েছে ভাত, যেহেতু আমরা খেয়ে আবার রিটার্ন বাড়ি চলে আসবো, থাকবো না ওখানে, তো ওর জন্য মা আবার একটুখানি মিট মশলা ছিল বৌদি রেখে দিয়েছিল, দিয়ে মা আবার পড়তে পারছে না, আমাকে বলছে এটা কী মশলা? আমি আবার দেখে আমি বললাম এটা মিট মশলা, তুমি দাও, এটাতে দেওয়া যায়। তো মা আবার ওটাতে দিল। আর আমার গলাটা দেখছো কীরকম হয়ে গেছে, ঠান্ডা লেগে হালকা হালকা ঠান্ডা লাগছে। আর এই যে হালকা হালকা শীত পড়ছে, যারা গাড়ি নিয়ে বাইরে বেরোবে তারা বুঝবে যে কীরকম ঠান্ডা কুয়াশা রাতে। তো এই যে এখানে মা দিয়ে দিল 70% কষানোর পরে এই যে ছাটটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে আবার খানিকক্ষণ কষানোর পরে একটু জল দেবে, যেহেতু আমরা সবাই খাবো। আর এদিকে জামাইয়ের জন্য অন্য স্পেশাল চিকেন কষা হয়েছে, ওটা আলাদা, এটার সাথে টাচই হবে না ওটা, যেহেতু ও খায় না এসব। তো খাওয়ার ভিডিওটা আর মানে করে উঠতে পারিনি, সবার তাড়াহুড়ো ছিল, আমি আবার চলে আসবো বাড়ি, ওর জন্য আমি যেটুকু আমি খেয়েছি সেটাই ভিডিও লাস্টে দেখবে দিয়েছি। তো এই যে এখানে মা ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর আমাকে একটু বলেছিল নাড়া দিতে, আমি একটু একটু করে নাড়ছিলাম, বেশ মজা লাগছিল। আর আবার বলছি যারা খাও অবশ্যই কমেন্ট করবে কিন্তু, আর যারা খাও না তারা দূরে সরে যাবে। আমি না এরকম একটা ভিডিও পোস্ট করব মানে নিজের কেমন একটা লাগছে, কিন্তু ভাবলাম যে আমি যেটা খাই সেটার জন্য লজ্জা পেলাম নেই। আগে খুব লজ্জা পেতাম, কারোর সামনে বলতাম না, তো তারপর দেখলাম না লজ্জা পেয়ে লাভ নেই, আমি যেহেতু খাই তো লজ্জা পেয়ে কী লাভ। এই দেখো কত সুন্দর ফুটে গেছে, আর ঝোলটা দেখো আর সাও। আর এখানে আমার ভিডিওটা শেষ করলাম, টাটা। সবার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, টাটা।